মুরব্বী নতুন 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 চিনছে না, ঠিক কিনা বলেন? অসুবিধা আছে? চলবে, খেলা হবে, ঠিক কিনা বলেন? গায়ে নাই বল, খেলা হবে। যখন এদেশের পোলাপান নামছে মাঠে তখন প্লেয়ারের খবর নাই। পুলিশ সামনে তিন গাড়ি, পিছনে তিন গাড়ি র্যাব, মাঝখানে তারা কাউয়া কাদের খেলা হবে। আমরা ওই রকম প্লেয়ার নাই, যারা বলেন ঠিক কিনা? আমরা ছিলাম, আছি, থাকবো, যারা বলেন ঠিক কিনা? ইসলাম আলারা বাংলার জমিনে থাকবে কি থাকবে না? রামবাগ নাস্তিকরাই বাংলার জমিনে থাকতে পারবে না, যারা বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিন নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায় তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা তৈরি আছি না নাই? যারা বলেন তৈরি আছি না নাই? জালেমদের সাথে আমরা কোনো আপোষ করবো না, যারা বলেন ঠিক কিনা? নাটক হয়, সিনেমা হয়, গান হয়, মেলা হয়, এরপরে কত ফুটবল ক্রিকেট খেলা হয়, হিন্দুদের পূজা হয়, কোনোদিন অনুমতি লাগে নাই। 16টা বছর আমরা কোরআনের mahfil করতে গেলে এক শ্রেণীর লোক ছিল অনুমতি দেওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছিল। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলবো, কারো কাছ থেকে অনুমতি চলবে না, ঠিক না করে বলো? বাংলার জমিনে যারাই কোরআনের মাহফিলে বাধা দিয়েছিল, অনুমতি দেওয়ার চেষ্টা করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিয়েছেন। এই বাংলার জমিনে তাদের আজকে বাংলার জমিনে থাকার কোনো অনুমতি নাই। একটা ছিল কাউয়া কাদের, গায়ে নাই বল, প্যান্ট খুলে পড়ে যায়, আবার কয় খেলা হবে। কোথা থেকে এলো এরা, ঠিক না করে বলেন? খেলা হবে, খেলা হবে, বইল যারা চিল্লাইতো, তারাই তো মাকসারিয়া, তারাই তো দেশসারিয়া, ভারত মিয়া পালাইলো, কাউয়া কাদের পালাইয়া গেল, খুঁজে তারে পাইলাম না। খুনি হাসিনা উড়াল দিল, আর তো ফিরে আসলো না, ঠিক না বলো? তার কিছু দালালরা আজকে স্বপ্ন দেখতেছে বুবু নাকি চট করে আসবে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলার জমিনের 20 কোটি তাওহীদি জনতা তৈরি আছে, খালি একবার বাংলার জমিনে আসতে বলো, পিঠের চামড়া তুলে আমরা বাংলাদেশের তাওহীদি জনগণ, বাংলাদেশের মুসলমান খুনি হাসিনার পিঠের চামড়া তুলে ফিরাউনের মতো শুটকি বানায় রাখবো। বাংলাদেশের মুসলমান তৈরি হও। আল্লামা মামুনুল হক তোমাদেরকে আহ্বান করছে, মিজানুর রহমান আজহারীরা তোমাদেরকে আহ্বান করছে, বাংলার জমিনে তন্ত্রমন্ত্রের দিন শেষ, ঐক্যবদ্ধ হও, হাতে হাত রাখো, আগামীতে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে ঘরে ফিরবো, ঠিক না বলো? ও আমার যুবক বন্ধুরা, এই বাংলার জমিনে আমরা 1971 সনে রক্ত দিয়ে জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছি। 2024-এ জুলাই আগস্টে রক্ত দিয়ে জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছি। যদি প্রয়োজন হয় হক্কানি আলেম ওলামাদের তত্ত্বাবধানে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে হবে। এই জন্য যদি আলেমদের পক্ষ থেকে ডাক আসে, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, কারা তৈরি আছে হাত উঠাতে দেখাও।
তাকবীর! ইসলাম, ইসলাম, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, নারায়ণ তাকবীর।
এই দেশের মুসলমান এখনো শতকরা 92% মুসলমান বসবাস করে। এই জমিনের ভিতরে এখনো 50,000 মাদ্রাসা রয়েছে, 3,30,000 মসজিদ রয়েছে। মুসলমানের জমিন, কোরআন হাদিসের জমিন, টুপি দাড়ির জমিন, পীর আউলিয়ার জমিন। এই বাংলার জমিনে সমাজতন্ত্র দেখেছি, গণতন্ত্র দেখেছি, লেনিন কার্ল মার্কস মাও সেতুংয়ের আদর্শের রাজনীতি দেখেছি, শান্তি খুঁজে পাই নাই। আল্লাহর কসম করে বলি, যদি শান্তি পেতে চাও বাংলার মুসলমান, কোরআনের কোনো বিকল্প নাই। অতএব সকলে আমরা তৈরি হতে চাই। জীবন তো একটাই, মৃত্যু আসবে একবার। আল্লাহর কসম করে বলি, আল্লাহ দেওয়া জীবন তরি আল্লাহ দিন কায়েমের জন্য যদি আমি কুরবান করে দিতে পারি, আমার চাইতে সৌভাগ্য আর কারো নাই। ঠিক না বলো? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক কিনা বলো? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামেরই জন্ম দেশের হয়েছে জন্ম। ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, দাও হিন্দুস্তান, দাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আজকের mahfil লিল্লাহি
জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল হোক, সফল হোক।
তাকবীর।
তো বাংলাদেশে এমনও বক্তা আছে, লক্ষ টাকা খরচ করে দেশের যুবকেরা mahfil এর আয়োজন করে, কিন্তু বক্তা এসে পীর সাহেবের গুণগান, গাজা খাজার গান, বাবার গান গেয়ে 3 ঘন্টা 2 ঘন্টা কাটায় দেয়। আছে না নাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। মুস্তাফা হিসাবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। নাজিরপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।